আচ্ছা, বাসায় বসে যদি কয়েকটা উপকরণ দিয়ে এই রকম যদি মোমো তৈরি করা যায় আর যদি সংরক্ষণও করা যায়, তাহলে কি বাহিরে গিয়ে আসলে খুব চড়া দাম দিয়ে ভিতরে পুর কম মোমো খাওয়ার কোনো প্রয়োজন পড়ে? কোনো প্রয়োজন পড়ে না। সো চলেন আমি আজকে আপনাদেরকে খুব ইজি ওয়েতে বাসায় কিভাবে অনেক মজাদার মোমো রেসিপি তৈরি করতে পারবেন সেটাই আমি আপনাদেরকে আজকে শেখাবো। তো প্রথমেই হচ্ছে এখানে আমি চিকেনের যে বেস্ট পিস সেটা আমি কিমা করে নিয়েছি। এরপরে হচ্ছে এখানে আমি আপনার যে চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছ কুচি দিয়েছি। তারপরে হচ্ছে বাদাম বাটা, পেঁয়াজ, মরিচ, তারপরে হচ্ছে গাজর আর হচ্ছে বরবটি, এই সব কিছু আমি খুব ভালোভাবে মিহি কুচি করে দিয়েছি। আর দিয়েছি লবণ, আদা রসুন বাটা। আর এখন হচ্ছে আমি ফিশ যে সস সেটা, সয়া সস, এরপরে হচ্ছে আমি এখানে টমেটো কেচাপ, গোলমরিচের গুঁড়া, আর হচ্ছে এখানে আমার বাসায় ছিল হচ্ছে বারবিকিউ মশলা, সেটাও আমি অল্প একটু পরিমাণে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে আমি চিলি ফ্লেক্স ইউজ করেছি, আবার হচ্ছে চিলি সস, তারপরে হচ্ছে এখানে আমি বারবিকিউ সস, আবার হচ্ছে ওয়েস্টার সস, আর অ্যান্ড লাস্টে হচ্ছে আমি চিলি সস যেটা সেটা দিয়ে দিলাম। আর অল্প একটু ম্যাজিক মশলা ইউজ করেছি। এরপর হচ্ছে আমি এখন এখানে তেল গরম করে তেলটা আমি দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। এইভাবে যদি আপনি বাসায় একবার মোমো বানিয়ে ট্রাই করে দেখেন, তাহলে দেখবেন আপনি বাহিরের মোমো কখনোই খেতে চাবেন না। আর লাস্টে হচ্ছে আমি এখানে ধনিয়া পাতা ইউজ করলাম। আপনাদের সাথে এর আগেও আমি হচ্ছে মোমোর রেসিপি শেয়ার করেছি, সেটা একটু অন্যরকম ছিল। আর আজকের যে পুরটা ইউজ করলাম সেটা হচ্ছে আরেক রকম। সো আপনারা আমার ওই মোমোর রেসিপিটা দেখে শিখে নেবেন কিভাবে মোমোর শিট তৈরি করে নিতে হয়। ওই রেসিপিতে আমি প্রপারলিভাবে মোমোর শিট তৈরি করা বা মোমোর ভাঁজ দেওয়ার যে রেসিপিটা সেটা আমি প্রপারলিভাবে শিখিয়েছি, যার কারণে আমি এই রেসিপিতে আপনাদেরকে দেখালাম না। আমি শুধুমাত্র এই রেসিপিটাতে আপনাদের সাথে মোমোর যে ভিতরের পুরটা সেটা কিভাবে খুব সুন্দর বা অনেক মজা করে বানাতে পারবেন, জাস্ট সেটাই আমি আপনাদেরকে আজকে শেখালাম। আমি যেই মশলার যে সরি আমি যে মোমোর যে পুরের মধ্যে যে মশলাগুলো ইউজ করছি, আপনারা একদম চেষ্টা করবেন হুবহু সেম এই মশলাগুলো দিতে। যদি আপনার বাসায় কোনো ধরনের সস না থাকে বা যে কয়টা সসই আছে সে কয়টা সস ব্যবহার করার ট্রাই করবেন। আর অবশ্যই যেটা দিবেন সেটা হচ্ছে চিংড়ি মাছ কুচানো, বড় বড় চিংড়ি মাছগুলো ছোট ছোট করে কুচি কুচি করে কেটে দিবেন, এই জিনিসটা একদম মিস করবেন না। আর হচ্ছে বাদাম বাটা, এই দুইটা জিনিস একদম চেষ্টা করবেন দেওয়ার জন্য, তাহলে কিন্তু একদম মোমোর পুরটা একদম পুরাই অন্যরকম। আমি যেদিন এই রেসিপিটা বানিয়েছিলাম আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে। এরপর থেকে আমি মোমোর রেসিপিটা এভাবেই তৈরি করি। এখন হচ্ছে কিভাবে সংরক্ষণ করবেন সেটা আমি আপনাদেরকে শিখিয়ে দেই। সেটা হচ্ছে আপনারা এইভাবে মোমোগুলো নিয়ে জাস্ট ডিপে রেখে দিবেন, 2 ঘন্টা পর, 2 ঘন্টা পর বের করে একটা আপনারা সংরক্ষণ করে নেবেন একটা এয়ারটাইট বক্সে। এখন হচ্ছে আমি মোমোর যে সরি যে পেস্টটা, সসটা সেটা আমি বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমি ধনিয়া পাতা, একটু লেবুর রস, গোলমরিচের গুঁড়া, কাঁচামরিচ দিয়ে তারপর আমি বানিয়ে নিলাম। আর এখন হচ্ছে আমি মোমোগুলো হচ্ছে স্টিম করব। আর স্টিম করার জন্য আমি এখানে একটা চালনি নিয়ে তারপরে হচ্ছে আমি এখানে বসিয়ে দিয়েছি। আর চালনিতে দেওয়ার আগে হচ্ছে আমি এখানে ভালোভাবে অয়েল ব্রাশ করে নিয়েছি যেন না লেগে যায় তলাতে, এই জন্য। সো এ পর্যায়ে হচ্ছে আমার মোমো কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আমি এক ধাপ নামিয়ে ফেললাম, আরেক ধাপ দিব। সো আরেক ধাপ দেওয়ার আগেও হচ্ছে আমি এভাবে ব্রাশ করে নিয়েছি। সো ব্রাশ করে এরপরে হচ্ছে আমি আবারও এখানে 4টা কিংবা 5টার মতন বসিয়ে দিলাম স্টিম করার জন্য। আপনারা চাইলে এই মোমোটা তেলে ফ্রাই করেও খেতে পারেন, আবার চাইলে পানি দিয়ে সিদ্ধ করেও খেতে পারেন, এটা আপনাদের হচ্ছে চয়েস। সো আমি আপনাদের সাথে এই তো শেয়ার করে নিলাম। আর এই সসটা দিয়ে হচ্ছে আমি আজকের মোমোটা তৈরি করে নিলাম। সো আমার আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মোমোর কিন্তু আরও একটা রেসিপি আছে, ওইটাও আপনারা চাইলে ভালোভাবে দেখে নিয়ে আসতে পারেন। সো এখানে হচ্ছে আমি ধনিয়া পাতার সস, চিলি সস আর হচ্ছে টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, একদম আমাদের বাসায় একটা ছোট্ট একটা বাবু আছে, ও খুব পছন্দ করছে। দেখলাম যে ও খুব মজা করে খাচ্ছে আর বলতেছে এটা অনেক মজা হয়েছে, এটা অনেক মজা হয়েছে, তুমি আমাকে আবার বানিয়ে দিবা। তো যাই হোক, আর এভাবে মোমো বানিয়ে আপনারা প্রায় 15 দিন বা 1-2 মাসের মতন সংরক্ষণ করতে পারবেন। আর এখন হচ্ছে আমি কিছু সংরক্ষণ করব। সো এই তো আমি বলেছিলাম যে 2 ঘন্টার মতন আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। 2 ঘন্টা পর হচ্ছে আমি হাত দিয়ে এভাবে খুলিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে আমি এই বক্সটার মধ্যে রেখে দেব, তাহলে একটার সাথে আরেকটা লাগবে না। আর এইভাবে মোমো রেখে আপনারা প্রায় অনেক দিনের মতন হচ্ছে সংরক্ষণ করতে পারবেন। আর আপনারা কেউ যদি চান মোমোর বিজনেস করবেন, তাহলে এভাবেও আসলে মোমো বিজনেস করতে পারবেন সংরক্ষণ করে। আপনারা এভাবে বানিয়ে তারপরে হচ্ছে ডিপ করে এরপর হচ্ছে মোমোগুলো সেল করতে পারবেন। সো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মোমোর আপনাদেরকে আরেকটা রেসিপি আমি কিছুদিন পর শেয়ার করব, কিভাবে সুপি মোমো তৈরি করবেন। সো অবশ্যই সেই রেসিপিটাও আপনারা দেখবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।